প্রথমে আপনি যেটা বললেন, আমিও মানে অ্যাকচুয়ালি এটা আসলে একেবারে মানে একটা জঘন্যতম কাজ যে দর্শকদেরকে বোকা বানানোর জন্য এবং সিনেমা হলে অডিয়েন্স আনার জন্য এরকম তাল বাহানা বা নাশকতা শুরু করবে, এটা আসলে ঠিক না। ভালো সিনেমা হলে, ভালো গল্প হলে এবং ভালো কাস্টিং থাকলে অবশ্যই সিনেমা হলে দর্শক আসবে, সিনেমা দেখবে। আর জিন মুভিটা নিয়ে আমরা সবসময় এক্সাইটেড থাকি এই কারণে, কারণ আমি যেহেতু মুসলিম এবং ইসলাম ধর্মের মানুষ, সো আমি এটা বিশ্বাস করি যে জিন পৃথিবীতে আছে এবং এটা অবশ্যই আমাকে স্বীকার করতে হবে, কারণ কোরআনের মধ্যে উল্লেখ আছে যে জিন আছে। হ্যাঁ, তো সেই জিনকে কেন্দ্র করে সিনেমা বানানো, হ্যাঁ এটা ঠিক আছে, দেখানো উচিত, ভালো একটা মানে ফ্যামিলি নিয়ে এন্টারটেনমেন্টের জন্য সিনেমা দেখা, এটা ঠিক আছে। কিন্তু এই যে অ্যাম্বুলেন্স রাখা, এত ভয়, এত কিছু, আবার হচ্ছে গিয়ে কেউ যদি একা দেখতে পারে তাকে 1 লক্ষ টাকা। ভাই আমি জিন পার্ট 1 যখন দেখছিলাম, বিশ্বাস করেন আমি মোবাইলে কিন্তু একাই দেখছিলাম, সিনেমা হলে তো দর্শক থাকবে এটা স্বাভাবিক, আমার কাছে ওইরকম ভয় মনে হয় না। এর থেকে হলিউডের যে ফিল্মগুলো ওগুলা দেখে মনে করেন ভয় পাই না, আর এটা তো কিছুই না। তারপর জিন 2 এর সামনে সময় আপনার এরকম অ্যাম্বুলেন্স রাখা হয়েছে, এই হয়েছে সেই, কিন্তু কোনো কিছুই হয় নাই। তো এবার 3 টাইমে হয়তো কোনো না কোনো নাশকতা দেখাবে এই সেই। তবে জাজ মাল্টিমিডিয়া একটা সময় ব্র্যান্ড ছিল, বাট লাস্ট 2-3 বছরের মধ্যে ওনাদের সিনেমা কন্টেন্টগুলো ভালো না এবং ওনারা যে কন্টেন্টগুলো তৈরি করে সেগুলো ওইরকম পপুলার না। যেমন আমরা 2016 সালে, 17 সালে, 18 সালে এবং 2012 সালের পর থেকে দেখে আসছি, সেরকম না। সো পুরোটাই ড্যাম খায় যাইতেছে। তো আমি মনে করি আব্দুল আজিজ স্যার আছেন এবং জাজ মাল্টিমিডিয়া যারা আছেন তাদের সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, আপনার কমার্শিয়াল ফিল্ম নির্মাণ করেন, কমার্শিয়াল ফিল্ম বানিয়ে সিনেমা হলে রিলিজ দেন, পাবলিক এমনি এমনি হলে আসবে, ওই 1 কোটি টাকাও দিতে হবে না, এবং হচ্ছে অ্যাম্বুলেন্স আইনা পাবলিকদের শুধু শুধু ভয় দেখানোর মতো কাজ করার কোনো দরকার নাই। আমি আব্দুল আজিজ স্যারকে এবং হচ্ছে জিন 3 টিমকে রিকোয়েস্ট করবো, দয়া করে এই ঈদে কোনো নাশকতা দেখায়েন না, কারণ আপনার দেখাইলেও পাবলিক কিন্তু আপনাদের চেনা শেষ। সো এটা হচ্ছে কথা, আর কি বলবো। তবে হ্যাঁ, জিন 3 মুভিটা আমি দেখবো এই কারণে, কারণ এই ফিল্মে যে আপনার রোশান ভাই আছে, নায়ক রোশান আছে, হ্যাঁ উনি আছে, তারপর আরো একটা হিরো আছে সজল, আব্দুল নূর সজল আছে, নুসরাত ফারিয়া আছে। এবং আমার মনে হয়েছে যে না, পূর্বে যে সিনেমাগুলো আছে জিন 1 2 এর থেকে হয়তো বা একটু ভয়ঙ্কর লেভেলের কিছু থাকবে, আমার এটা এতটুকু মনে হয় আর কি, কারণ পোস্টার দেখে যা মনে হলো, এখন পোস্টার যেরকমটা আছে ওই রকম টাইপের যদি সিনেমাটা হয় তাহলে আমার বিশ্বাস এটা একটা প্ল্যাটফর্মে চলে যাবে, বা আমার বিশ্বাস এটা ভালো একটা ইনকাম করবে, বিজনেস করবে। কিন্তু যদি ওইরকম মনে করেন যে জগা খিচুড়ি বানা ফেলায় তাহলে তো এটা পাবলিক দেখবে না।